ঝোলার মধ্যে হাত দিয়ে করতে করতে যায়। অষ্টম পর হয়, 24 পর হয়, 36 পর হয়, 64 পর হয় হরিনাম। কাজ হচ্ছে না। কেন কাজ হয় না? হরিনামের স্বরূপ আছে, স্বরূপ জেনে যদি হরিনাম করা যায় সেই হরিনামে কাজ হবে। এ বলছে একবার বললে হরি যত পাপ হরে, জীবের বাবার সাধ্য নাই তত পাপ করে। সেই হরিনামটা মহাপ্রভু যখন জন্ম নিল এই নবদ্বীপে এসে এই কলিকে প্রণাম করেছিলেন।
শুধু জীব বললো না, জীব বললো না, জীবের বাবা
প্রণাম কলিযুগ ধন্য অবতার, কলিকে প্রণাম করেছিলেন। সে একটা হরিনাম। আর হরিনামের মধ্যে বাবাজির গানের মধ্যে আছে 16 নাম 32টা অক্ষর। তাহলে 16টা নাম কি জানতে হবে। 16টা নাম না জানলে হরিনাম করলে কাজ হবে না। বলছে নামে রুচি জীবে দেওয়া বৈষ্ণব সেবন ইহা ছাড়া ধর্ম নাই শোনো সনাতন। 8টা হরে আছে, 4টি কৃষ্ণ আছে, 4টি রাম আছে। এরা কারা? এগুলো না জানলে হরিনাম করলে কাজ হবে না। ও ভাষা
তর্ক কার সঙ্গে?
হলো,
আরে বাড়া ওই যে
মন পাশান্ত গলে না, এই না মধুর হরি নামে আমার মন মজে না।
তাহলে হ্যাঁ সে
তাহলে 16টা নাম আছে, তার মধ্যে 4টি কৃষ্ণ নাম, 4টি রাম নাম, 8টা হরে।
দেখিনি।
এগুলো যদি ঠিক মতো না বলে বসায় তাহলে কাজ হবে না।
আমি 12 বছরের যে যোগ, সে যোগটা তো আমি পাচ্ছি
কি বলছেন বাবাজি, জোরে বলেন।
সেই সম্বন্ধে।
কি বলছে ভালো করে বলেন, আমি দেখছি না, কথা বললে হবে না।
আপনি বল ধরো কথা বললে ডিস্টার্ব
আগে শুনি না, তারপর সারা রাত বসে বলবেন, আমি বলে যাবো। এই যে হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 8টা হরে আছে এর মধ্যে, 4টি আছে রাম আর 4টি আছে কৃষ্ণ, এই 16টা। তাহলে এইগুলো না জানলে হবে না কাজ। কেন কাজ হবে না? হরিনাম তো করতে করতে মরা ফেলতেও আসে, তাহলে কাজ হচ্ছে না কেন? কেন? 8টা হরের কথা আমি বলে যাচ্ছি, 4টে রাম আর 4টে কৃষ্ণ, আপনারা শুনে নেবেন কুশল কাছে। 8টা হরে হচ্ছে অমৃত, কারণ অমৃত, লাবণ অমৃত, তারণ অমৃত, চরণ অমৃত, অধর অমৃত, প্রেমামৃত, হরিনাম অমৃত। 8টা হরে, আর 4টে রাম আর 4টে কৃষ্ণ। যার যার কুশল কাছে শুনবেন।
আমি পাষাণ গলিত হলো আমি পাষাণ গলিত হলো, মন প্রশান্ত গলে না। এই না মধু হরি নামে আমার মোহন ভজনা। এই না মধু হরি নামে আমার মোহন ভজনা। মন হইয়াছে অধগামী, ফিরাইতে নাহি পারি। আর মন হয়েছে অধগামী, ফিরাইতে নাহি পারি। অমন সদায় কুপথে চলে। আমি আজকে কল্যাণী থেকে গান করে বাড়ি আসছি। রানাঘাটে একটা কীর্তনের দল আছে, হরিনামের দল। তখন তাদের গান হচ্ছে ধুবুলিয়া। তখন বাজে 7টা। এখন ওই বাড়িওয়ালা ফোন করছে, আচ্ছা আপনাদের 8টা আসো, আপনারা দেরি করছেন কেন? উনি বলছে আমরা ধুবুলিয়া এসেছি, আপনি একটু দেরি করেন, ওই যে দল গাইছে একটু গাইতে বলেন, তাহলে কাজ হবে। মানে রানাঘাট থেকে বলছে আমরা ধুবুলিয়ায় ঢুকছি। আমি বললাম আপনারা হরিনাম করে বেড়ান? বলছে হ্যাঁ। মিথ্যা কথা বললেন, এই তো রানাঘাট। বলছি বাবা একদম না বললে আমাদের পিঠে জায়গা থাকবে না। আমরা এই আর কি মনে জায়গা পাচ্ছেন না, হরিনাম করেন। হ্যাঁ, আহার মন হয়েছে অধোগামী, ফিরাইতে নাহি পারি। অমন সদায় পথে চলে, সদায় কুপথে চলে, সুপথে আর আসে না। এই না মধুর হরি নামে মোহন মজে না। এই না মধুর হরি নামে আমার মোহন মজে না। মন হইয়াছে অধোগামী, আর মন যদি বৈরাগী হতো, কৃষ্ণ নামান্তর লইত। মন যদি বৈরাগী হতো, কৃষ্ণ নামান্তর লইত। দেহে প্রেমের অঙ্কুর বেড়ে যেত, প্রেমের অঙ্কুর বেড়ে যেত, কামের গন্ধ রইত না। এই না মধুর হরি নামে আমার মোহন মজে না। এই না মধুর হরি নামে আমার মোহন মজে না। নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেব, এই শিক্ষা দিয়েছিল দেখো সনাতন। প্রভু আবার এই শিক্ষা দিলেন নামে রুচি, নামে রুচি। তাহলে বোঝা যায় কি নামে রুচি? নিত্য নিত্য যাহা নামে তাহাতে রুচি, জীবে দয়া করিতে হবে বলেছে জানি। আর যে নাম সেই কৃষ্ণ, আমি দেখতে চাই, না দেখিয়া ভজন করা মাখন পাই, ওরে দেখে শুনে করব ভজন, আন্দাজি নয় করে ভজন, দেখে শুনে করব। আসতে ব্যাপার হচ্ছে, আমাদের মহাপ্রভু যখন রূপ গোস্বামীকে দান করলেন, দান করার পরে রূপ গোস্বামী রঘুনাথকে দান করলেন, রঘুনাথ কৃষ্ণদাসকে দান করলেন, কৃষ্ণদাস মুকুন্দর কাছে যখন আসলো তখন বললো দেখবো তারপরে দেবো। তুমি বলছে বাক্সটার ভিতরে 1 লাখ টাকা আছে দেখাও। এইবার কৃষ্ণদাস বললো আমি দেখি নাই। বললো তোমার গুরুর কাছে যাও। রঘুনাথের কাছে গেল, রঘুনাথ বললো আমিও দেখি নাই। এইবার রূপ গোস্বামীর কাছে গেল, রূপ গোস্বামী বললো আমিও দেখি নাই। এইবার তিনজনা মহাপ্রভুর কাছে গেল, যে বললো প্রভু মুকুন্দ ফেরত দিল, না দেখে নেবে না। সেই দিনে মুকুন্দ দেখেছিল ভাই, দেহ খুলে মহাপ্রভু দেখাইল তাই, কোথায় ঘরের চাবি পরের হাতে শাস্ত্রে ইহা কয়। এই কথাটা জানতে পারে সবই জানা যায়, এবার দেখে শুনে ভজন করা চলল এবার সবাই চলো দেখে শুনে ভজন করো। তখন মহাপ্রভু বললো কোথা থেকে ঘুরলে? বললো মুকুন্দ না দেখে নেবে না। তো বললো চলো। এই তিনজন আর মহাপ্রভু চারজন এসে মহাপ্রভু বললো মুকুন্দ তুমি নেবে না কেন? বললো আপনি বলছেন এর মধ্যে লাখ টাকা আছে, আমি না দেখে রাখবো কেন? কালকে এসে যদি বলেন 1 লাখ টাকা ছিল কোথায় গেল, আমি দেখে রাখবো, আসলেই দেবো। এইবার মহাপ্রভু দেহ খুললো, খুলে দেখাইলো কোথায় কি আছে। দেখানোর পরে বলল গুরুর হাতে ঘরের চাবি, ঘরের চাবি পরের হাতে, কেমন খুলিয়া সে ধন দেখবো দুটো খেতে। গুরুতে যদি না খুলে দেয় কারণ বাবার সাধ্য নয় দেখা। কৃষ্ণ কামন করি মাখর বলে আন্দাজি ভজ কহিব কামন করি। ওগো গুরু তুমি হরিবল হরিবল হরি গুরু তুমি দেখিয়ে হরিবল হরিবল হরি গুরু তুমি দেখাও না মন মজে না।